বাংলাদেশে এমন সরকারি চাকরির পরীক্ষা খুব কম দেখা গেছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোনো রকম প্রশ্ন করা হয়নি। কিছু প্রশ্ন তো ঘুরে ফিরে বারবার আসে। সেরকমই একটি প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত জন্মবার্ষিকী কত সালে? দু হাজার এগারো সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি সালের সাতই মে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর অভিজাত ঠাকুর পরিবারে। সে হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত অর্থাৎ একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী দু হাজার এগারো সালে পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয় এবং উনিশশো তেরো সালে তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কারে ভূষিত হন। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে তিনি মারা যান।